Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি একটা রং বেরঙের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনাসামনি চলে আসলাম। আর এই শনিবার বিচ্ছিরি ওয়েদার, বাজে ওয়েদার, মেঘলা একদম। স্নান টান সবই হয়ে গেছে, রান্নাঘরে ঢুকলাম, ঢুকে এবার চা বসাবো, একটু চা বসাবো। দেখো বাইরের এইটা দেখাই, দেখেছ কি বাজে ওয়েদার। এবার একটু চা বসাই। ভাত আছে এখানে, সে ভাতটা একটু গরম জল করবো, গরম জল করে এটার মধ্যে দিয়ে তারপরে উপর দেবো। ভাতটা জলটা বসিয়ে দিলাম, কর্তা মশাই বেরোবে। এখানে দেখো, এখানে একটু শঙ্কর মাছ আছে, এই যে শঙ্কর মাছটা গরম করলাম। আর এই কালকে ডাল আলু সেদ্ধ আছে, এটাও গরম করে রাখলাম। এই দেখো কালকে দেখেছো কতগুলো ভাত, এই ভাতটাকে উঠবে তারপরে ভাত বসাবো। হোক একটা চা আর একটা জলটা গরম হোক। গুমোট গুমোট, ভীষণ গুমোট। জল খাই একটু, বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, গোছাবো গোছাবো। চা নিয়ে নিয়েছি। এটা কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা বাঁধাকপি এতটুকু বেঁচেছে, আর এই পেঁপে। এই বিচ্ছিরি টিপটা বাবা, কত গরম, ক্যাট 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 করে টিপটা খুলে ফেললাম। এত আওয়াজ ফ্যানটা বলার মতো না। তো দরকার ছিল, বাবাকে বললাম এটা আনতে, হাত টিপটা। চা দিয়েছি, চা নাও চা নাও। তো জলের বোতলটা রাখলাম কোথায় গেল এখানে? দু লিটারের জলের বোতলটা কোথায় গো? ও ওইটা ওইখানে, ঠিক আছে আসো।
কেন
এটা আছে এখানে।
টিপটা কোথায় গেল?
দিচ্ছি, কি বিচ্ছিরি লাগে এই টিপের রংটা, ক্যাট ক্যাট ক্যাট।
টিপটা তো ভালো লাগছিল না, কিরম ফ্যাকাশে লাগছে।
না ভাল লাগছিল না,
টিপটা কপালে দাও, টিপটা কপালে দাও।
বাজে লাগছে টিপটা।
অনেক বোঝেন, অনেক বোঝেন আপনি।
ওমা আমার মুখ আমি বুঝবো নাকি তুমি বুঝবা?
গরম।
হ্যাঁ বিচ্ছিরি গরম, গুমোট। কেন ভাদ্র মাসে পচা ভাদ্র হচ্ছে না গরম। ওটা সরা তো, ওদিকটা রাখো, নাহলে খাটে ছুঁড়ে দাও।
দেখি ও কালকে যা ফলুই মাছ উঠেছিল না, এরকম বড় বড়।
এই গরমে ফলই মাছের দাম বেশি থাকে।
হ্যাঁ, আমি যে বাজার করতে গেলাম, সবজি আনতে গেলাম, তখন
কি যে হয়, আলো আলো অন্ধকার, আলো অন্ধকার।
লিকার দিয়েছো বাবা।
লিকারটা ভালো চা, এই চা পাতাটা না খুব ভালো।
এবার দেখো তো
না না এটাই ঠিক আছে, সকালে একটুখানি কড়া না হলে ভালো লাগে না, তো হালকা চা।
এইখানে আওয়াজ নেই।
কি পেয়েছো মাছ?
চিংড়ি এনেছি ওদের জন্য, আমাদের জন্য সঙ্গে একটা আমাদের, একটা
ও দুটো এনেছো, তার নিচে। আর এখানে দেশি হাঁসের ডিম এগুলো।
হ্যাঁ
আমি তো ইয়ে ডিমও তো দেখছি এখানে দুটো ছিল, ডিম আনতে হবে।
হ্যাঁ, সে আনতে হবে, সে আনতে।
আগে টিফিনটা খেয়ে নাও, তারপরে আমি মাছ ধোবো কোন।
হ্যাঁ, ফ্রিজে আছে, ফ্রিজে আছে। করো, আমি যে ডিমটা ঢুকিয়ে দিই।
এগুলো কি এমনি নাকি জোড়া কুসুমের?
না, জোড়া কুসুম এখন নষ্ট হবে, গরমটা পড়েছে না।
খেয়ে নাও না, আগে খেয়ে নাও না।
হ্যাঁ তুমি করো না, ডিম ঢোকাতে কতক্ষণ লাগবে?
এই গরমে ডিম রাখা এই সময় ধরবে সব?
আরে বাবা, আটটা ডিম, আটটা বারো টাকা করে এক এক পিস।
কটা এনেছে? দশটা? ও আটটা। এক একটা পিস বারো টাকা করে।
হ্যাঁ কমেছে।
গরমকালে কি কমে, শীতকালে বাড়ে না?
হ্যাঁ, আর এখন আর কোনো কালের ব্যাপার নেই।
হুম, দাঁড়াও একটু সরাই মিস্ত্রি। এটা
পায়ের নিচে জল না দেওয়া শান্তি।
দুটো ডিম নিয়ে omlet করে নিয়েছি, একদম কড়া omlet. এখানে ডালের ভেতরে আলু সেদ্ধও আছে, মাছও আছে, শঙ্কর মাছ। এই যে ব্রেকফাস্টটা করে নিই। কর্তামশাই ঠিক নেই, দুপুরে আসতেও পারে আবার নাও আসতে পারে। এখন তো সবে সেশন শুরু হচ্ছে, বুঝে দেখো কীরকম।
না না, আমি দুপুরে আসতে পারবো না।
দুপুরে আসবে না? ও ঠিক আছে, খাবারটা সারি।
মাছ এনেছে আজকে বাজার থেকে, এটা চিংড়ি মাছ আর এটা হচ্ছে mourola মাছ। এই মাছটা কাটবো, ধোবো, এটা করতে টাইম লাগবে। এটা শুধু ধুয়ে ঢুকিয়ে রাখবো, এটার আজকে মানে কাটবো না, কাটবো না মানে এগুলো আঁশগুলো ছাড়াবো না, রেখে দেবো, পরে যখন করব তখন। এটা এখন এটা অনেক কাজ আছে, এটা ধুয়ে ফেলি, কেটে ধুয়ে ফেলি এটা।
এই বাটিতেই ভাত বসিয়ে দিয়েছি, গামলায় ভাত আর বসাবো না। গামলার ভাতটা একটা বাটিতে তুলে রেখেছি, আর এই বাটিতেই ভাত বসিয়ে দিয়েছি, দুজনে তো খাবো, হয়ে যাবে। নাহলে না বেশি বড় পাত্রে ভাত করলে ভাত থেকেও যায়। আর এখানে মাছটাও ভেজে নিই, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা ritha মাছ, দেখো না এই মাছ এনেছি। এবার বলেছি, যদিও এটা আমিই এনেছি বলে, ওর বাবা আনেনি, ওর বাবার আমি একসঙ্গে গেছিলাম বাজারে, তখনই এনেছি। এই গরমে আর এই ritha মাছ আর আনবো না, একদম হালকা পাতলা জ্যান্ত মাছ আনবো। মাছ ভাজাটা বসিয়ে দিলাম। এই মাছগুলো আবার ফাটে, দিয়ে তাড়াতাড়ি করে সরে যেতে হবে, নাহলেই ছিটবে। হতে থাক মাছটা, হতে থাক, আজকে কিছুই রান্না করবো না, এই মাছের ঝোল আর ভাত। কী হবে রান্না করে আমি একা খাবো।
কিছু কাঁচা ছিল সে কেচে নিলাম। আর এখানে এই ইয়ে করতে করতে, রান্না করতে করতে কিছু বাসনও ধুয়ে দিলাম। ভাতের ডেচকিটা বের করে নিলাম, বাটিতে ভাত বসিয়েছি, ডেচকি লাগে না। এখন এগুলো গোছাই, মাছের ঝোল হয়নি, এই যে মাছের ঝোলটা একটুখানি বাকি আছে, আলুগুলো সেদ্ধ হলেই নামিয়ে নেবো। আর শুধু ওই ইয়েটা থাকবে, ফ্রাইং প্যানটা দুপুরে খাওয়ার পর ধুয়ে ফেলবো। বাসনগুলো যখন ধোবো তখনই ফ্রাইং প্যানটাও ধুয়ে নেবো। হুম, কেচে মেলে দিয়ে আসলাম, সকালে আর হয়নি, তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাই বেরোবে, শনিবারে তো তাড়া থাকে। ঠিক আছে, আসছি। এই লাঞ্চ করে আসলাম, একা একাই খেলাম, আর আর ক্যামেরাটা আর অন করতে পারিনি গো, কি অন করব, ওই ফোন করতে করতে খাচ্ছিলাম, মানে কথা বলতে বলতে ওই একা একা খাচ্ছি, ওই করতে করতে খাওয়াই হয়ে গেছে। আর কিছু করিনি, শুধু মাছের ঝোল আর ভাত, একা খাবো আর কি করবো। আর সাথে ওই তোমাদের দাদাভাই সকালে টক দই এনে দিয়ে গেছিলো, সেই টক দই ও খেয়ে গেছিলো, টক দই, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর আমারটা ছিল, আমারটা আমি এখন খেলাম। খেয়ে একেবারে ওই তো দুটো প্লেট হয়েছিল, দুটো প্লেট মানে ওই বাসি ভাত ছিল একটু, সেটা একটু নিলাম, আর দুপুরের গরম ভাত ওই মিশিয়েই খেয়েছি। আর ইয়েটা তো আগেই মেজে ফেলেছিলাম, তোমাদের সেটাও দেখানো হয়নি, ফ্রাইং প্যানটা আগেই মেজে ফেলেছিলাম। বাসন আর রাখলাম না, জল না ট্যাঙ্কির জল আগুন, তো ওইটাই সেরে আসলাম। তো এবার একটু শুই, এসিটা ছেড়েছি, একটু শুই।
ওই দেখো এসি চলছে, দেখছো? তাহলে এবার একটু শুই গিয়ে আবার বিকেলে দেখা হবে।
বোট বোট
ও ওই গান শুনছিলাম সন্ধ্যাতে, কি করবো সময় কাটালাম না, না এদিকে ঘোরাচ্ছি না।
আবার এদিকে ঘুরাও না।
দেখো এখন বাজে রাত্রি এগারোটা পাঁচ, এগারোটা পাঁচ। কর্তামশাই কিছুক্ষণ আগে আসলো। এই যে এখানে চা নিয়েছি, এই যে দু কাপ চা, দেখো এখন চা খাচ্ছি আমরা, বুঝেছো?
বাইরে এত চা খায়, তাও বাড়িতে এসেও খাবে।
এসে আজকে না আমাদের নেমন্তন্ন ছিল এক জায়গায়, ওর এক স্টুডেন্টের বাড়িতে মনসা পুজো ছিল। সে মনসা পুজোর নেমন্তন্ন ছিল, ওর বাবা গেছিলো, আমি যেতে পারিনি। তো প্রসাদ পাঠিয়ে দিয়েছে, আগে একটু প্রসাদটা মুখে দিই, আগে একটু প্রসাদ মুখে দিই, মনসা পুজোর প্রসাদ। বাইরে কিছু নেই, আমি সবই বারান্দায় দিয়েছি। চা খাও।
আস্তে।
রান্নাঘরে চলে আসলাম, এখন খাবার গোছাবো। হুম, খাবার গোছাবো, দাঁড়াও। এই যে দেখো, এই বাটিতে ভাত করেছি, দেখো এই ভাতই বাসন আর বেশি বেরোবে না, এই দিয়ে হয়ে যাবে। দুজনে দুটোই নেব।
ওর বাবা দুপুরে খায়নি, দুটো মাছ দিলাম, দেখবে দেওয়ার সঙ্গে সঙ্গে কিরম খ্যান খ্যান করে, আর কিছু থাকলো না। এখন না মেপে মেপেই রান্না করি যাতে বাসি না থাকে, তাতে এক পদ হবে এক পদই খাবো, তাও ভালো।
তোমাদের দাদা ভাইয়ের, আর এটার মধ্যেই আমি নিয়ে নিচ্ছি।
এর মধ্যে আমি নিয়ে নিলাম, ব্যাস। নিয়ে ওই ঘরে বসে খাবো, মানে হাতে নিয়েই খাবো। এখানে তো গরম, এখানে এই করতে হবে, এবারে এসি চালানো রয়েছে। হুম, তোমার দাদাভাইকে আগে দিয়ে আসি, দিয়ে আসি তোমার দাদাভাইকে আগে। দাঁড়াও, এ না ধরো, আমারটা নিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ, দুটো মাছ আমি খাবো না।
হ্যাঁ খাবে, তুমি খাওনি, আমি খেয়েছি। ভাত ঠিক আছে তোমার?
বেশি দিয়েছো।
এই বেশি করো না, বেশি দিয়েছি।
না না, বেশি দিয়েছো, আমি সন্ধ্যাবেলা খেয়েছিলাম সব।
ওই সন্ধ্যাবেলায় গেছিলো পুজোতে, ওখানে ওখানে খেয়েছে। ঠিক আছে, ভিডিওটা আজ মতন এখানে শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট। দরজাটা খুলে রেখে এসেছি, দেখ। Good night. Sabyasachi হয়ে গেছে, দু হাত দিয়ে কাজ করছি। Good night, good night.